হাসান বসরির জামানায় এক আল্লাহর বান্দা, এক আল্লাহর বান্দি হাসান বসরির বয়ান শুনে মুগ্ধ হয়ে গেল, বায়াত গ্রহণ করলেন। আল্লাহর বান্দি একটা সন্তান, স্বামীটা হঠাৎ করে আল্লাহর বান্দির জীবন থেকে চলে গেল। ওই সন্তান নিয়া আল্লাহর বান্দি দ্বিতীয় বিবাহটাও করলেন না, সন্তানের কোলে পিঠে করে মানুষ করলো। কিন্তু সন্তান বড় হওয়ার পর সন্তান মার কথা শোনে না, এক বেলা নামাজ পড়ে না, শুধু নাফরমানি করে আর নাফরমানি করে। এবার হাসান বসরির জামানার ওই মহিলা আল্লাহর বান্দাটাকে, তার সন্তানটাকে হাসান বসরির কাছে নিয়ে গেল। হাসান বসরির বলতেছে, হুজুর, আমার সন্তান এত বড় হইছে, ঠিক মতো নামাজ পড়ে না, ঠিক মতো ইবাদত করে না, আপনি একটু ওরে বায়াত গ্রহণ করান, একটু তওবা করান, তওবা করান, যাতে আমি ওর মা ওর দিকে তাকাই আমি সব বিসর্জন দিলাম। আমার এই সন্তান যদি নামাজ পড়তো, বহু নেককার মা বাবা আছে, বহু আল্লাহর বান্দিরা আছে, ফজরের সময় সন্তানকে নামাজে দাঁড় করায় দেয়, আছে না নাই? এ কথা কন, আছে না নাই? আবার অনেক মা বোনেরা আছে, সন্তানের ডাকে না, ঠান্ডায় কষ্ট হবে। এরে মা, দুনিয়ার যেই সামান্য কষ্টের কারণে তোমার সন্তানের নামাজে পাঠাইয়া দিলে না। ওরে মা, হাদিসের ভিতরে পাওয়া যায়, দুনিয়ার সব কষ্ট যদি এক জায়গা করা হয়, জাহান্নামের 1 সেকেন্ড কষ্টের সমান হবে না। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার সব কষ্ট যদি এক জায়গা করা হয়, জাহান্নামের 1 সেকেন্ড আযাবের সমান হবে না। এই জন্য দেখবেন, যেই মা, যেই আমার বোনেরা, যেই আল্লাহর বান্দিরা আমার আল্লাহকে ভয় করে, নিজেও নামাজে যায়, সন্তানটাকেও নামাজে নিয়ে যায়। কথা কয় না কা? কিন্তু আমরা অন্যভাবে দাওয়াত দেই, নিজে মোবাইল টিপি, নিজে বিড়ি খাই, সন্তানের মাদ্রাসায় পড়তে বলি, সন্তানের মসজিদে যাইতে বলি। দাওয়াত এমন হবে না, সন্তানের হাত ধরে তুমি বাবা হইয়া মসজিদে নিয়ে যাওয়া, আর মা হইয়া তোমার মেয়েটাকে সাথে নিয়া নামাজে দাঁড় করাইবা। কথা কন ঠিক না বেঠিক?
এরকম মা দরকার। ঘরে এমন একজন স্ত্রী আনেন, যেই স্ত্রী আপনাকেও নামাজের তালিম দিবে, আপনার সন্তানটাকেও নামাজের তালিম দেবে। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর বান্দি খুব কষ্ট, স্বামী চলে গেছে, একই সন্তান, সন্তানটা আল্লাহ পাকের বাধ্য সন্তান, আল্লাহ পাকের আনুগত্যশীল বান্দা না, আল্লাহ পাকের কোনো বিধান মানে না। হাসান বসরির কাছে নিয়ে গেছে, হাসান বসরি তওবা পড়াই দিছে। বাড়িতে আসার পরেও আল্লাহর বান্দা ওই মায়ের সন্তান আল্লাহ পাকের ইবাদত করে না, শুধু নেশা করে। দিন যায় আর নেশা করে, দিন যায় আর ইয়াবা খায়, দিন যায় আর নেশা করে। নেশা করতে করতে আল্লাহর বান্দার শরীর নষ্ট হয়ে গেল, অসুস্থ হয়ে গেল, বেডের থেকে উঠতে পারে না। নেশা যারা করে, মদ যারা খায়, ইয়াবা যারা খায়, খুদার কসম দিয়া বল, তুই আমারে বল কয় টাকার ফায়দা আছে? কথা কয় না কেন? কোনো ফায়দা আছে? জীবন নষ্ট, যৌবন নষ্ট, শরীর নষ্ট, সব নষ্ট। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর বান্দা কান্না করতেছে, সন্তান আর বিছানার থেকে উঠতে পারে না রে বাবা। হাসান বসরি ওই জামানার ওই মহিলা দৌড়াইয়া গেছে হাসান বসরির কাছে। ও হাসান বসরি, আমার সন্তানের অবস্থা বেশি ভালো না, আমার সন্তান যদি মরে যায়, হুজুর গো, আপনি আমার পীর সাহেব, আমার সন্তানের জানাজার নামাজটা আপনি পড়ায়া দিবেন। হাসান বসরি ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দি, আমি কশিন কালেও তোমার সন্তানের জানাজার নামাজে যাব না, কারণ তোমার সন্তান ঠিক মতো নামাজ পড়ে না, আল্লাহ পাকের নাফরমান বান্দা। আমি হাসান বসরি তোমার সন্তানের জানাজায় যাব না। মা তো, সন্তান তো মায়ের কাছে বড় আদরের, কথা কন ঠিক না বেঠিক? সন্তান যদি ল্যাংড়া হয়, সন্তান যদি খোঁড়া হয়, সন্তান যদি কানা হয়, তাও মায়ের কাছে সন্তান, কথা কন ঠিক না বেঠিক? মা মনটা দুর্বল করে, মনটা বেজার করে সন্তানের কাছে আসলো। সন্তান ডাক দিয়া কয়, রে মা, তোমার মনটা কেন বেজার?
মা গর্ভধারিণী মা, কারণ মা সন্তানের 10 মাস 10 দিন পেটে রাখে, কথা কন ঠিক না বেঠিক? সন্তানের জন্য মা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে, আর ডাক দিয়া কয়, রে সন্তান, তোরে কত আমি তোরে নসিহাত করেছি, কত তোরে আমি বলছি আল্লাহর ইবাদত কর। জামানার বড় অলির কাছে গেলাম, হাসান বসরি তোর জানাজার নামাজে শরিক হবে না, তোর মতো গুনাহগার নাকি কেউ নাই। এই কথা শোনার পরে, মায়ের চোখে পানি দেখার পরে, হাসান বসরির জামানার ওই মহিলার সন্তানটা অসুস্থ অবস্থায় শেষ পর্যায়ে আইসা দুই চোখের পানি ছাড়িয়া দিয়া মায়ের চোখের পানি দেখিয়া ইনিয়ে বিনিয়ে বলে, আল্লাহ, আমি তো বড় জালেম, আল্লাহ আপনি আমারে কবুল করিয়া নেন, আমার জিন্দেগির গুনাহ মাফ করিয়া দেন। এই কথা বলে সন্তান কান্না করে। গর্ভধারিণী মা, ও কলিজার টুকরা যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, পর্দার আড়াল থেকে গর্ভধারিণী মা সন্তানের জন্য মালিকের কাছে দোয়া করে। আমার আল্লাহ কুদরতওয়ালা মালিক, আমার আল্লাহর মতো গফফার আর কেউ নাই, আমার আল্লাহর মতো মায়ার আল্লাহ আর কেউ নাই। তারপরের দিন সন্তানের ইন্তেকাল হয়ে গেল। এবার মা সন্তানটাকে জানাজা করাইবে, কোনো আলেম নাই। হঠাৎ করে মা তাকাইয়া দেখে জামানার বড় বুজুর্গ হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি আসতেছে। মা ডাক দিয়া কয়, হুজুর, আপনি না বললেন আমার সন্তানের ইন্তেকালে আপনি আসবেন না? হাসান বসরি কয়, ও মহিলা, আমি তোমারে বলছিলাম আমি তোমার সন্তানের জানাজার নামাজে যাব না, কিন্তু আমি রাত্রেবেলা দেখি আমার মায়ার নবী হাজির। আমার মায়ার নবী আমারে ডাক দিয়া কয়, রে হাসান বসরি, ওই আল্লাহর বান্দার ইন্তেকালের পরে তার জানাজায় যাবি। আমার আল্লাহ আমারে জানায় দিয়েছে, ওই আল্লাহর বান্দা এমন ভাবে আল্লাহর দরবারে কান্না করেছে, তার মা এমন ভাবে দোয়া করেছে, আমার আল্লাহর কুদরতি আরশ ঠান্ডা হয়ে গেছে। আমার আল্লাহ ওই মায়ের সন্তানের যাবতীয় গুনাহ আমার আল্লাহ মাফ করে দিছেন। এই জন্য আমি হাসান বসরি ছুটে আসছি তোমার সন্তানের জানাজা পড়ার জন্য। ও যুবক, ও আল্লাহর বান্দারা, কোন দিন জানি মৃত্যুর পরোয়ানা চলে আসে, চোখের পানি আল্লাহর কাছে জমা দাও। জাহান্নাম থেকে কিন্তু বাঁচার বড় এক মেডিসিন হলো চোখের পানি। কান্না ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর দরবারে কান্নায় ভেঙে পড়ো, আল্লাহর দরবারে বেশি বেশি তওবা করো। আর নামাজ ছাড়বা না, আর মানুষের হক নষ্ট করবা না, আর মানুষের সাথে বেয়াদবি করবা না, আল্লাহর রসুলের সুন্নত নষ্ট করবা না। কারা কারা পারবা, মনে করো জীবনের শেষ মাহফিল, তওবার নিয়তে দুইটা হাত আল্লাহরে দেখায়া দাও। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করেন। আর নামাজ ছাড়ব না, আর আপনার নাফরমানি করব না। খাঁটি দিলে তওবা করতেছি আল্লাহ, জীবনের শেষ তওবা হতে পারে। আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করে নেন। জোরে কন আমিন।